আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. আজকে পাতেন্তে কোর্সের গুইদা ক্লাস নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের সাথে। যখন আপনি কোনো ইনক্রোশো পার হইতে যাইবেন বা কোনো পার্কিং থেকে বের হয়ে আপনি মেইন রাস্তায় ঢুকতে যাবেন, তখন আপনার কি করণীয়? প্রথম কাজ হচ্ছে আপনাকে যদি রালান্তারে করতে হয় রালান্তারে করবেন, আর যদি থামতে হয় থামবেন। থামার পরে আপনি সবকিছু কনফার্ম করবেন এবং আপনার হাতের বাম দিকে তাকাইবেন, ওইদিকে গাড়ি আসতেছে। আবার এদিকে দেখাও, কোনো গাড়ি নাই। এই দুইটা কাজ করতে হবে। যখন দুইটা কাজ আপনি করলেন যে কোনো গাড়ি নাই, তখন আপনি লুকিং গ্লাসে তাকাইবেন। লুকিং গ্লাসে তাকাইতে হইব কোনো মানুষ আছে কিনা পিছনে। এই লুকিং গ্লাসে আপনি ডান আর বাম ক্লিয়ার করছেন, কিন্তু পিছনে তাকাইছেন, তাকান নাই, পিছনে তাকাইতে হইব। আবার একটু দেখে চেক করতে হবে যে পিছনে আছে কিনা কেউ। আবার গাড় ঘুরে দেখতে হবে পিছনে কেউ আছে কিনা, কারণ আপনি বাড়িতে যাওয়ার সময় পিছন থেকে মানুষ আসতে পারে। এরপর আস্তে করে স্টিয়ারিং ঘুরাইয়া রেডি থাকা, আবারও গাড়ি এসে পড়ছে। আমি যেহেতু বাম দিকে যাবো, আমি ইন্ডিকেটর জ্বালাচ্ছি, দেখো কনফার্ম হইলাম। চালানোর পর আবার অপেক্ষা করতেছি, গাড়ি এসে পড়ছে, দেখছো? তার মানে এই জিনিসগুলো লক্ষ্য করা। গাড়িতে উঠে আমরা পার্কিং করি। এই যে বের হয়ে গেলাম, তো গাড়িগুলো আমার জন্য অপেক্ষা করছে আমি বের হওয়ার সময়। এইভাবে পার্তেন্সা করতে হয়, তারপরে ডানে বামে তাকাইতে হবে বারবার। হ্যাঁ, সো গাড়ি গিয়ার চেঞ্জ করতে হবে, পজিশন বুঝে বুঝে আমাদেরকে গাড়ি চালাইতে হবে। এই যে আমরা এখন এদিকে যাবো, ইন্ডিকেটর দিলাম, বাম দিকে কেউ নাই, সামনেও নাই, পিছনে আছে, তাকাইলাম। এই হচ্ছে গাড়ি চালানোর শর্টকাট কৌশল, যেগুলো আস্তে আস্তে আপনারা শিখবেন আশা করি। ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। কি বলো ভাইয়া?
জি ভাইয়া, অনেক কিছু শিকার আছে।
এই যে গোল চক্করে কি করতে হয় দেখো, গোল চক্করে গিয়ার কমাইতে হবে, 2 নম্বরে তাকাইতে হবে, আবার তাকাইতে হবে, কেউ নাই, আমি আগাইলাম, কেউ থাকলে আমি যাইতাম না। তারপরে গোল চক্কর করে আমি আবার বের হওয়ার সময় ইন্ডিকেটর দিলাম, আমি বের হয়ে গেলাম। এই যে তারপর সোজা রাস্তা, সিমাফ্রো লাল হয়ে রয়েছে, এই পর্যন্ত আমি গাড়ি চালাই, চালায়া যে আমার এখানে রালেন্তারে করতে হইব, আমি যে সীমাফ্রো, আমি সীমাফ্রোর জন্য থামবো, এখানে আমি থামাই দিলাম, এই যে নামাই দিলাম, এই জন্য থামাই দিলাম। এক এই হলো আজকে শিক্ষা, আস্তে আস্তে শিখতে হবে বিভিন্ন স্টেপ। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এরকম ছোট ছোট ভিডিও আরও পাবেন, ড্রাইভিং শেখার সম্পূর্ণ কৌশল, গুইদা ক্লাস এবং থিওরি ক্লাস দুটোই আপনাদের সাথে করতে পারবেন। আশা করি আপনারা যারা পাতেন্তে স্বপ্ন দেখেন তাদের সবার স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। ফরসা Jisan Bangla Patente।
Forza Jisan Bangla Patente।